4,000 টাকা খাট দিচ্ছি ফ্রি।
বাংলাদেশে ডেলিভারি ফ্রি। আবার ডিজাইনটা কে করছে?
আপনার মিস্ত্রি করেছে হাত।
হায়সা আকাশমণি আর বিছানা মেহগুনি।
জি জি জি।
মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন। 9,500, 9,500, 18,000, 18,000।
9,500, 18,000, 18,000। জি, আমিও 20 বছরে দিচ্ছি।
আপনি কতদিনের গ্যারান্টি দিচ্ছেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম মায়ের দোয়া ফার্নিচারে। আর আজকে আমাদের সাথে আছে রবিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
হাজারীবাগে একদম কম টাকায় হচ্ছে ফার্নিচার, তাই তো?
জি জি জি
আর সেটা মায়ের দোয়া ফার্নিচারে।
জি।
আচ্ছা, কম টাকায় কি কি দেখাবেন আজকে আমাদেরকে?
আকাশমণি খাট আছে, ড্রেসিং আছে, আপনার এই ওয়াল ক্যাবিনেট আছে, wardrobe আছে, এগুলো দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, এই যে খাটগুলো দেখতে পাচ্ছি, সাইজ কত,
জি, সাইজ হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট।
কত টাকা করে দাম ধরছেন এগুলোর?
এটা 20,000 করে দাম ধরছি।
এগুলোর বিছানা আর হায়সা কি থাকবে?
মেহগনি কাঠের হাইসা থাকবে আপনার আকাশমণি।
হায়সা আকাশমণি আর বিছানা মেহগুনি।
জি জি
আচ্ছা, এই এখানে যে সাইজগুলো আছে বা যে কটা খাট আছে সবগুলোই কি একই দাম?
জি
আচ্ছা, পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি আকাশমণি?
জি, এটা আকাশমণি, এটা 20,000 টাকা।
এগুলো দাম কত করে? 20,000 টাকা। তার পাশেরটা 18,000 টাকা, 18,000 টাকা।
এটা 18,000 টাকা। এটা 18,000 টাকা। জি,
আচ্ছা, আর এই পাশে কিছু ডিফারেন্ট খাট দেখতে পাচ্ছি।
এটা দেখেন পুরো স্লিম আঁচল মডেল, ঠিক আছে?
জি,
এটা 20,000 টাকা।
হেড সাইড এবং লেগ সাইড একদম কাজ করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা রিং মডেল।
আচ্ছা, এটা 20,000।
হ্যাঁ, এটা রিং মডেল, এটাও 20,000 টাকা।
তার পাশেরটা রিং মডেল। আচ্ছা, এগুলোর থিকনেস কতটুকু আছে?
2.5 ইঞ্চি ফিটনেস।
যদি এগুলো ঢাকার বাইরে কেউ নিতে চায় সেখানে কি ডেলিভারি দেওয়া সম্ভব হবে?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি দেওয়া সম্ভব হবে, cash on delivery.
Cash on delivery, মানে মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন।
জি জি।
আচ্ছা, খাটের পাশাপাশি ওই পাশে বেশ কিছু ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, Biscuit model.
এই এখানে বিস্কিট মডেল ড্রেসিং এটা। জি
আচ্ছা, যে এগুলো কি নিজেদের ডিজাইন?
জি, এগুলো আকাশমণি কাঠের সম্পূর্ণ।
কি কাঠের এগুলো? আকাশমণি কাঠের।
জি, পিছনে বোর্ড দেওয়া শুধু।
আচ্ছা, আকাশমণি মানে তো হচ্ছে 20 বছরের গুণের গ্যারান্টি।
জি জি, আমিও 20 বছরে দিচ্ছি।
আপনি কতদিনের গ্যারান্টি দিচ্ছেন? 20 বছরের দিচ্ছেন।
জি, 15,500 টাকা।
দাম কত ধরতেছেন? 15,500 টাকা।
জি, এই আরেকটা কালেকশন দেখেন, 14,500 টাকা এটা।
কয়টা কালেকশন আছে আপনার ড্রেসিং টেবিলে? 14,500 টাকা।
জি, এটাও দেখেন, হ্যাঁ 15,500 টাকা।
তার পাশেরটা ব্যালকনি সিস্টেম, 15,500 টাকা। তার পাশেরটা জি
এই এটা দেখেন, এটা 12,000 টাকা।
12,000 টাকা।
জি
আচ্ছা, বিভিন্ন ডিজাইনের, তাই তো?
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের 12,000 টাকা।
একদম কম দামে 12,000 টাকা,
এই ঝুমকো মডেলের এটা হলো সেগুন কাঠের 18,000 টাকা।
18,000 টাকা। ভাই, এটা কি পুরো বাড়ির মানে টিন সেটের বাড়ি মনে হচ্ছে ডিজাইনটা।
জি, হ্যাঁ, ডিজাইনের বাড়ি ভাই রেডি।
এই ডিজাইনটা কে করছে?
জি, আপনার মিস্ত্রি করেছে হাতে।
ডিজাইনটা কে করছে? আপনাদের মিস্ত্রি, মানে আপনাদের নিজস্ব প্রোডাক্ট এটা?
জি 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 জি, হ্যাঁ, 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দাম কত ধরছেন? 18,000 টাকা। এই যে সুন্দর সুন্দর ড্রেসিং টেবিলের কালেকশন, ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
হ্যাঁ, 20 বছরের দিচ্ছি আমরা গ্যারান্টি ওয়ারেন্টি।
20 বছরের?
জি, না না, লিখিত লিখিত দিব।
এগুলো কি মুখে মুখে গ্যারান্টি দিচ্ছেন না লিখিত থাকবে? লিখিত গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা, আর তার পাশে wardrobe দেখতে পাচ্ছি।
হ্যাঁ, wardrobe দেখেন,
জি, এটা সাইজ কত?
এটা সাইজ হচ্ছে 4.5 ফিট বাই 5.5 ফিট।
4.5 বাই 5.5।
জি,
আচ্ছা, wardrobe এর বেশ কয়েকটা কালেকশন দেখতে পাচ্ছি।
এই দেখছেন
জি, এগুলো কি কাঠের?
আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
জি
আচ্ছা, এই আকাশমণি কাঠের wardrobe গুলো কত টাকা করে সেল করতেছেন?
হ্যাঁ, 18,000 টাকা করে।
18,000 টাকা করে।
জি, এগুলো হচ্ছে আপনার 9,500 টাকা করে।
আর এই খাটগুলো 9,500, 9,500, 18,000, 18,000।
9,500, 18,000, 18,000। জি,
আচ্ছা, আর তার পাশে কিছু ছোট খাট দেখতে পাচ্ছি, ব্যাচেলার খাট।
এই যে 4,000 টাকা। হ্যাঁ, 4,000 টাকা।
মানে কি 4,000 টাকায় খাট দিচ্ছেন আপনি?
4,000 টাকা খাট দিচ্ছি ফ্রি।
বাংলাদেশে ডেলিভারি ফ্রি আবার।
আচ্ছা, কি কাঠের এটা?
সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে আপনার চাম্বুল কাঠের।
আচ্ছা, চাম্বুল কাঠের। এই যে 4,500, 4,000 টাকা, মাত্র 4,000 টাকা আপনি চাম্বুল কাঠের খাট দিচ্ছেন, এগুলোর টেকসই কেমন হবে?
হুম হুম জি, ভালো হবে আলহামদুলিল্লাহ।
কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
20 বছর।
এগুলোরও 20 বছর গ্যারান্টি।
জি, হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি মায়ের দোয়া ফার্নিচারে। এখানে হচ্ছে 4,000 টাকায় পেয়ে যাচ্ছেন খাট, মানে একদম পানির দামই তো, তাই তো?
পানির দামে। জি জি
এটা হচ্ছে হাজারীবাগে। যারা অল্প বাজেটে ফার্নিচার খুঁজতেছেন প্রিয় ভিউয়ার্স আপনাদের বাসা বাড়ির জন্য, তারা অবশ্যই চলে আসতে পারেন মায়ের দোয়া ফার্নিচার। এটা হচ্ছে ঢাকা হাজারীবাগ। খাট, wardrobe, dressing table, showcase, সব ধরনের ফার্নিচারই তো আছে, তাই তো?
জি হ্যাঁ,
যদি কেউ আপনার এখানে মানে কম টাকায় কেউ যদি বেডরুম সেট দিতে চায়, সেক্ষেত্রে কি বেডরুম সেট দিতে পারবেন?
দিতে পারবো, অসুবিধা নেই।
বেডরুম সেট দিতে পারবেন।
জি, বেডরুম সেটও দিতে পারবো।
আচ্ছা, এখানে
এই ওয়াল ক্যাবিনেট, চার পাল্লা ওয়াল ক্যাবিনেট, দুটো wardrobe আছে, দুটো পাল্লা আছে।
জি, আচ্ছা,
এই দেখেন, এটা ক্যারিও করতে পারবো উপরে, 10 তলা বলেন, 15 তলা বলেন, ক্যারিও করতে পারবে, 25,000 টাকা।
মানে দুই পার্টের, জি, 25,000 টাকা। তার পাশেরটা
জি, এই এটাও সেম, এটাও ক্যারি করতে পারবে, 25,000 টাকা।
মানে উপরে নিচে দোতলা, তিনতলা, পাঁচতলা, দশতলা উঠানো কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই।
জি, না না, কোনো প্রবলেম হবে না।
দুইটা পার্টের, আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের 20 বছরের গ্যারান্টি দিচ্ছেন।
জি জি জি, অবশ্যই
সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম free, cash on delivery, মাল হাতে পাওয়ার পরে টাকা।
cash on delivery. হ্যাঁ, টাকা।
আচ্ছা, যারা সরাসরি এখানে আসতে যাবে একটু ঠিকানাটা বলে দিবেন।
ঢাকা হাজারীবাগ খানকা শরীফের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, মায়ের দোয়া ফার্নিচার।
যারা এখানে আসতে পারবে না তারা আপনাকে ফোন দিবে, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
জি, 016 26 39 62 80।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।